হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ভাইরাল রেসিপি নিয়ে এসেছি। সেই ভাইরাল রেসিপিটা হচ্ছে ডিম ভাইরাল রেসিপিটা। এটা হচ্ছে যে ডিম মামা ডিম ভাইরাল রেসিপি। তো আজকে বাচ্চাদেরকে হচ্ছে এই রেসিপিটা করে দিব। এই রেসিপিটা হচ্ছে আমি হচ্ছে জিমে গিয়েছিলাম। তো জিম থেকে আসার পরে বাচ্চারা বলতেছে, আম্মু আমরা তো ভাইরাল ডিমের রেসিপি দেখতেছি, নিজেরা করেও খাইছি, ভালো লাগে নাই তেমন একটা, তুমি একটু করে দাও না। পরে হচ্ছে বাচ্চাদের বায়না রাখতে গিয়ে আমি হচ্ছে এই ভাইরাল ডিমের রেসিপিটা করে নিচ্ছি। আর ডিম কীভাবে সেদ্ধ করতে হয় সেটা তো আর বলার লাগবে না, সবাই জানেন ডিম কীভাবে সেদ্ধ করতে হয়। কড়াইতে পানি আর ডিম দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিই, এটাই। তো এই ভাইরাল রেসিপিটা তৈরি করার জন্য হচ্ছে ডিমের রেসিপিটা তৈরি করার জন্য লাগছে আমার এখানে শসা নিয়েছি আমি একটা, 5 থেকে 6টার মতো শুকনো মরিচ নিয়েছি আর দুইটা পেঁয়াজ নিয়েছি। আর এখন হচ্ছে আমি হচ্ছে একটু তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিব। আপনারা চাইলে পুড়ে নিতেও পারেন। তো আমি একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে নিলাম। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি শসা কুচি করে। আর ডিমগুলোকে আমি ছুলে ফেলেছি, সবগুলো ডিম। আগে আমার দুটো ডিম ছিল সেদ্ধ করা। তো আমি এখন এইগুলো সব উপকরণ একসাথে মিক্সড করব। তো কি কি উপকরণ মিক্সড করছি আপনারা একটু দেখে নেন। তো আমি প্রথমে এখানে শুকনো মরিচগুলোকে ভালো করে একটু হালকা লবণ দিয়ে তারপরে হচ্ছে ডলে নিব। তারপরে হচ্ছে এখানে কাঁচা পেঁয়াজগুলোকে দিয়ে দিব, আর ধনে পাতাগুলোকে এখন খুব ভালো করে কষলে নেব। আর সাথে দিয়ে দিব যে কুচি করা হচ্ছে ইয়াগুলো, মানে কি বলে এটাকে, শসাগুলো কুচি করা শসাগুলো এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর সাথে 5-6টা তেঁতুলের দানা নিয়ে নিলাম। তো তেঁতুলের দানাগুলোকে মানে আমি তেঁতুলগুলো নিয়ে তারপর তেঁতুলের দানাগুলো ফেলে দিলাম। আর এখন হচ্ছে এখানে নিয়ে নিলাম 2 টেবিল চামচের মতো টমেটো সস। আর এখন দোকান থেকে কিনে এনেছিলাম টমেটো মানে তেঁতুলের চাটনি। তো এক প্যাকেট তেঁতুলের চাটনি পুরাটাই দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালো করে মেখে নিব। আর এখন একটু মুখে দিয়ে দেখব লবণটা ঠিকঠাক সব কিছু পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, পুরো পারফেক্ট আছে। তারপরে হচ্ছে ডিম সেদ্ধ ডিমগুলোকে এখন আমি একটু হালকা করে কেটে নিব চাকু দিয়ে, এরকম করে চাকু দিয়ে কেটে নিয়ে তারপরে এই যে ডিমের পুরগুলো বানাইছি ভিতরে, মানে ডিমে দেওয়ার জন্য যে ভাইরাল, মানে ডিমটা ভাইরাল হয়েছে এটার জন্যই আসলেও এত মজা, ভাইরাল কেন হবে না, এত টেস্টি একটা খাবার। তারপরে সবগুলো ডিমের ভিতরে আমি এরকম করে ভরে নিলাম। তারপরে উপর দিয়ে হচ্ছে আমি আরেকটা প্যাকেট তেঁতুলের ডিমের উপরে আমি এরকম তেঁতুলের চাটনিগুলো দিয়ে দিলাম। খেতে দারুণ টেস্ট ছিল। খাবারটা নিয়ে টেবিলে যাওয়ার সাথে সাথেই দেখি বাচ্চারা চলে এসেছে রান্নাঘরের এদিকে। এখনও পর্যন্ত একটা বাচ্চাও দেখি নাই।
মানে আমি যে কাজ করতেছিলাম তখন একজনকেও দেখি নাই, কিন্তু রেডি হওয়ার পরে দেখি আমার রান্নাঘরের গেটের সামনে সবাই সে দাঁড়ায় হাজির। যাই হোক, ওরা খেয়েছে, বলেছে খুব টেস্ট হয়েছে। আমি নিজেও খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে, অনেক টেস্ট ছিল। আর আজকের মতো এই পর্যন্তই। ডিম ভাইরাল রেসিপিটা কেমন হয়েছে সবাই খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।